আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আশরাফুল আলম আকাশ। আকাশ, আপনি ঠিক এখন কোন উপজেলায় আছেন, সেখানে বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানতে চাই।
আমি এখন বর্তমানে আছি ফুলগাজী উপজেলার ধনিয়াপুর গ্রামে, যেখানের অবস্থা আপনি দেখতে পাচ্ছেন। এই যে ফুলগাজী উপজেলার যে অবস্থা, এই বেশিরভাগ গ্রামে কিন্তু এই একই অবস্থা। প্রত্যেকটা শহর থেকে সড়ক থেকে শুরু করে আশপাশের যতগুলো বাসাবাড়ি আছে সেখানে কিন্তু আমরা এখনো পানি দেখছি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমি যদি আপনাকে এই সড়কটি দেখাই, এই সড়কটি প্রায় যতটুকু গিয়েছে, যতই সামনে যাচ্ছে না কেন মানুষজন, ততই কিন্তু তাদের গভীরতা বাড়ছে। কোনো কোনো জায়গায় আসলে পানির উচ্চতা বেড়েছে, আবার কোনো কোনো জায়গায় পানির উচ্চতা কমেছে। আমি একটু যদি আমার পাশের যে ঘরগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি, তাহলে দেখবেন যে এখনো কিন্তু এখানে কিছু কিছু ঘরের মধ্যে পানি ঢুকে রয়েছে। বলা যায় যে এখানে যারা বসবাস করছেন তাদের যে দুর্বিষহ যন্ত্রণা সেগুলো কিন্তু এখনো শেষ হয়নি। তবে স্বস্তির বিষয়টি হচ্ছে যে আজ সকাল থেকে বৃষ্টি পড়া বন্ধ হয়েছে, গতকাল রাত থেকে আসলে বৃষ্টি পড়াটি বন্ধ হয়েছে, যে কারণে তারা আশা করছেন যে আগামী কয়েকদিনের মধ্যে এই যে পানিগুলো সেগুলো আসলে কমতে শুরু করবেন। কারণ দীর্ঘ এই পানি তাদেরকে আজকে প্রায় 4 থেকে 5 দিন ধরে এখানে পানিবন্দী অবস্থায় তাদের জীবন পার করতে হচ্ছে, যেখানে বিশুদ্ধ পানির অভাব থেকে শুরু করে বাজার সদাই সবকিছুই কিন্তু তাদের এখন খুব কষ্টের মধ্যেই জীবন পার করছেন। আর স্থানীয় যাদের সাথে কথা বলছি তারা বেশিরভাগ বলছেন এখানে আসলে তারা শুকনো খাবারের যে সহযোগিতা সেটা আসলে এখন পর্যন্ত পায়নি, কারণ এইসব এলাকায় আসার যে ব্যবস্থা সেই যোগাযোগ ব্যবস্থাটাই অনেক অংশে ভেঙে গিয়েছে। আর জেলা প্রশাসন থেকে শুরু করে প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো এখানে বোট নৌকার ব্যবস্থা করা হয়নি। অনেকে ব্যক্তিগতভাবে যদি কেউ ভাড়া করে নিয়ে আসেন হয়তোবা তারা এখানে আসতে পারছেন। তবে আমরা এই ধরনের চিত্র আসলে ফুলগাজী না, আশেপাশে যে কয়েকটি উপজেলা আছে সেখানেও কিন্তু এখনো এই একই ধরনের চিত্র আছে। তবে আশা করা যাচ্ছে যদি এই বৃষ্টি পড়া যে যেমন বন্ধ আছে সেটি যদি বন্ধ থাকে, আর যদি ভারতের ত্রিপুরার যে পাহাড়ি ঢলের পানি সেটি যদি আর না হয়, তাহলে হয়তোবা কিছুটা স্বস্তি ফিরে আসবে তাদের মধ্যে। আর আমি দেখানোর চেষ্টা করছি আসলে এই যে গ্রামের যে বাড়িগুলো আছে এখানের যে মানুষজন বসবাস করছে তারা কিন্তু এমন পানির মধ্যে তাদেরকে দীর্ঘ সময় থাকতে হচ্ছে। এই পানির উচ্চতা কিন্তু আরো অনেক বেশি ছিল। আমি দেয়ালের একটি অংশ দেখাতে চাচ্ছি। পানির উচ্চতাটা আসলে যখন এতটুকু পর্যন্ত ছিল সেখান থেকে কিন্তু এখন কমতে কমতে এখন বলা যায় যে হাঁটুর পরিমাণে এসেছে। তার মানে তাদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের চিত্র চলমান রয়েছে। এখন তাদের একটি আশা বলা যায়, একটি দাবি বলা যায়, সেটি হচ্ছে স্থায়ী একটি বেড়িবাঁধ, যে বেড়িবাঁধই পারে তাদেরকে প্রতি বছরের এই বন্যা থেকে রক্ষা করতে। নিশি।
অনেক ধন্যবাদ আকাশ আপনাকে। দর্শক দেখছিলেন ফেনী থেকে বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন আশরাফুল আলম আকাশ।